একটা সময় ছিল যখন আমরা পরীক্ষার আগের দিন রাত জেগে পড়তে অভ্যস্ত ছিলাম। কিন্তু তা কি কখনো কার্যকরী হয়েছে? আমি জানি পরীক্ষার আগে একদিন বা দুদিনে সব কিছু পড়া সম্ভব নয়। কিন্তু আপনি কি জানেন, আপনি যদি পরীক্ষার 7 দিন আগে থেকেই সঠিকভাবে পরিকল্পনা করে পড়াশোনা শুরু করেন, তবে পরীক্ষায় আপনি যে কোনো বিষয় সহজেই ভালোভাবে প্রস্তুতি নিতে পারবেন। আজকের ভিডিওটি যদি আপনি পুরোপুরি মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আমি আপনাকে 7 ডেজ স্টাডি প্ল্যান দেব, যা আপনাকে পরীক্ষার আগে এক সপ্তাহে প্রস্তুতির জন্য পাগল করে তুলবে। আপনি খুব সহজেই পরীক্ষা দিয়ে সফল হতে পারবেন এই পরিকল্পনার মাধ্যমে।
Day 1.
প্রস্তুতির ভিত্তি স্থাপন করুন। পরীক্ষার প্রস্তুতি নেওয়া শুরু হয় প্রথম দিন থেকেই, যেখানে আপনি সঠিকভাবে পরিকল্পনা করেন যে বিষয়গুলোতে আপনি দুর্বল, কোনো বিষয়গুলো বেশি গুরুত্বপূর্ণ এবং কোনো বিষয়গুলোতে বেশি সময় দেওয়ার প্রয়োজন। প্রথম দিনটি প্রস্তুতির ভিত্তি স্থাপন করার দিন। তাই আজকের কাজ হবে আপনার সিলেবাস চেক করা এবং সঠিকভাবে সময় ভাগ করে নেওয়া। এই দিনটিতে আপনি সঠিকভাবে জানবেন আপনার জন্য কোনো বিষয়গুলো বেশি চ্যালেঞ্জিং এবং কোথায় আপনাকে সবচেয়ে বেশি সময় দিতে হবে। আপনি যখন এই বিষয়গুলো চিহ্নিত করবেন, তখন পরবর্তী দিনগুলোতে আপনাকে আর চিন্তা করতে হবে না, কারণ আপনি প্রথম থেকেই সঠিক প্রস্তুতি নিয়ে এগোবেন। এই দিনটি সময় পরিকল্পনার দিন। পড়ার সময় ভাগ করে দিন, যাতে আপনি বুঝতে পারেন কেমনভাবে এগিয়ে যেতে হবে। প্রতিটি বিষয়ের জন্য সময় ভাগ করুন এবং যা কঠিন মনে হয় তার জন্য বেশি সময় দিন। প্রথম দিনটি উপলব্ধি এবং পরিকল্পনা করার দিন হওয়া উচিত, যাতে আপনি পরবর্তী দিনগুলোতে মানসিকভাবে প্রস্তুত হয়ে এগোতে পারেন। এখন আপনি যদি কোনো বিষয় বেশি কঠিন মনে করেন, তাহলে সেগুলো প্রথমে নিয়ে আসুন। যেমন ধরুন, আপনি যদি গণিত বা বিজ্ঞান পড়ছেন এবং এটি কিছুটা কঠিন মনে হচ্ছে, তাহলে সেগুলোর জন্য অতিরিক্ত সময় বরাদ্দ করুন। প্রথম দিনটি একদম পরিকল্পনা, সিলেবাস চিহ্নিত এবং লক্ষ্য স্থির করার দিন হওয়া উচিত। এই দিনেই আপনাকে নিজেকে সঠিকভাবে প্রস্তুত করতে হবে, যাতে আপনি পরবর্তী দিনগুলোতে নিজের লক্ষ্য ঠিক রেখে এগোতে পারেন। এখন দিন শেষ করার সময় আপনার লক্ষ্য হবে এই যে, পড়াশোনার পরিকল্পনা তৈরির মাধ্যমে পরবর্তী 6 দিন কিভাবে চালিয়ে যাবেন সেটা স্থির করা।
এটা ভুলবেন না, যতটা সময় আপনি পরিকল্পনা করে কাজ করবেন, ততটাই আপনার সফলতার সম্ভাবনা বেশি। প্রথম দিনটি একেবারে বিশ্রামের সাথে পরিকল্পনা করার দিন হওয়া উচিত, যাতে আপনার মন শান্ত থাকে এবং আপনি পরীক্ষার জন্য পুরোপুরি প্রস্তুত হতে পারেন।
ডে 2, কঠিন বিষয়গুলো নিয়ে কাজ শুরু করুন। আজকের দিনটি আপনার প্রস্তুতির অন্যতম গুরুত্বপূর্ণ দিন। প্রথম দিনে আপনি আপনার সিলেবাস বুঝতে এবং সময় ভাগ করে প্রস্তুতির ভিত্তি স্থাপন করেছেন। তবে দ্বিতীয় দিনটি হল আপনার প্রথম দিনের দুর্বল দিকগুলোর ওপর কাজ করার দিন।
আপনার মূল লক্ষ্য হবে সেই সমস্ত বিষয়গুলোর উপর বিশেষভাবে মনোযোগ দেওয়া যেগুলো আপনাকে বেশি কষ্ট দেয় বা আপনি যেগুলোর উপর বেশি সময় দিতে চান। মনে রাখবেন, আপনি যত বেশি কঠিন বিষয়গুলো নিয়ে কাজ করবেন, তত দ্রুত আপনি আপনার প্রস্তুতির পথে এগিয়ে যাবেন। আজকের দিনটি প্রথম দিনের দুর্বল দিকগুলোর উপর মনোযোগ দেওয়ার দিন। আপনি যদি গণিত, পদার্থবিদ্যা বা জীববিজ্ঞান পড়ছেন এবং সেগুলো কিছুটা কঠিন মনে হয়, তাহলে এই দিন সেই বিষয়গুলো সঠিকভাবে অনুশীলন করার দিন।
এই দিনে আপনি শুরু করবেন গণনা বা সূত্র নিয়ে। যদি গণিত আপনার দুর্বল বিষয় হয়, তবে প্রথমে গণনা বা সমস্যা সমাধান শুরু করুন। যত বেশি আপনি সমস্যাগুলি সমাধান করবেন, তত দ্রুত সেটি আপনার মস্তিষ্কে গেঁথে যাবে। আজকের দিনে আপনি যতটা সম্ভব প্র্যাকটিস করবেন এবং সমস্ত কঠিন সমস্যা সমাধান করবেন। একে একে প্রতিটি অধ্যায়ের সমস্যা সমাধান করুন। আপনি যদি পদার্থবিদ্যা পড়ছেন, তবে আজকের দিনটি সূত্র এবং সমস্যা সমাধানের জন্য নিবেদিত রাখুন। আপনি যদি জীববিজ্ঞান পড়ছেন, তবে আজকের দিনে জীববিজ্ঞানী বিষয়গুলো ভালোভাবে বুঝে নিন।
এতটুকু হলো দ্বিতীয় দিনের প্রস্তুতি। আপনি যে বিষয়গুলো আগে কঠিন মনে করছিলেন, সেগুলোর উপর মনোযোগ দিয়ে প্রস্তুতি নিতে থাকুন, আর তারপরে সংশ্লিষ্ট প্রশ্নোত্তর বা টেস্ট দিন। এতে করে আপনার পরীক্ষার জন্য আরও আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। এখন আপনার কাছে প্রশ্ন থাকতে পারে, কিভাবে আমি এই দিনটির সফল প্রস্তুতি নিতে পারি? উত্তরটি সহজ। প্রথমে আপনার দুর্বল দিকগুলো চিহ্নিত করুন, তারপরে সেগুলোর উপর মনোযোগ দিন এবং প্র্যাকটিস শুরু করুন। এটা বুঝে রাখুন, কঠিন বিষয়গুলোর উপর যত বেশি সময় দেবেন, তত বেশি আপনি সফল হতে পারবেন।
ডে 3, রিভিউ আর শেখা মজবুত করার দিন। তৃতীয় দিন মানেই হল আপনি এখন ধীরে ধীরে প্রস্তুতির ভিত গেঁথে ফেলেছেন। প্রথম দিনে আপনি পরিকল্পনা করেছেন, দ্বিতীয় দিনে কঠিন বিষয়গুলো ধরেছেন, আর এখন তৃতীয় দিনে সময় এসেছে সেগুলো আবার মাথার মধ্যে ভালোভাবে বসানোর।
এই দিনটি যেন মস্তিষ্কে জমানো জ্ঞানের ধুলো ঝেড়ে নতুন করে গুছিয়ে নেওয়ার দিন। আপনার কাজ আজ হবে যা পড়েছেন, যা শিখেছেন, তার সব কিছু একবার আবার চোখ বুলিয়ে দেখা। অনেক সময় আমরা মনে করি আগের পড়া মনে আছে, কিন্তু বাস্তবে সেটা পুরোপুরি মনে থাকে না। আজকের দিনে তাই সবচেয়ে দরকার নিয়মিত রিভিউ আর নিজের শেখা যাচাই করা। সকালে ঘুম থেকে উঠেই প্রথমে সেই বিষয়গুলো ধরুন যেগুলো আপনি দ্বিতীয় দিনে পড়েছেন। প্রতিটি বিষয়কে একবার করে মনে করার চেষ্টা করুন, বই না দেখে, শুধু নিজের মাথার উপর নির্ভর করে। এতে বোঝা যাবে আপনি আসলে কতটা মনে রাখতে পেরেছেন। এই প্রক্রিয়ায় মস্তিষ্ক আবার সক্রিয় হয় এবং আগের শেখা বিষয়গুলো আরও শক্তভাবে ধরে রাখে। দিনের প্রথম ভাগে যেসব বিষয় আপনি কঠিন মনে করতেন, সেগুলোর প্রতি আলাদা মনোযোগ দিন। মনে রাখবেন, আপনি যতবার আগের পড়া রিভিউ করবেন, ততবার তা আরও সহজে মনে থাকবে। আজকের দিনটি শুধু পুনরাবৃত্তি নয়, বরং বোঝার দিন। আপনি যখন আবার পুরনো বিষয়গুলো পড়বেন, তখন হয়তো নতুনভাবে কোনো ধারণা আপনার মনে আসবে, যেটা আগে আপনি বুঝতে পারেননি। এইভাবে একই বিষয় একাধিকবার পড়লে সেটা শুধু মুখস্থ নয়, বরং বোঝাপড়ায় পরিণত হয়। পড়ার সময় কোনো জায়গায় আটকে গেলে ভয় পাবেন না, বরং ধৈর্য ধরে আবার চেষ্টা করুন। এই ধৈর্যই আপনার সফলতার চাবিকাঠি। বিকেলে একবার নিজের শেখা পরীক্ষা করে দেখতে পারেন। ছোট একটা নোটবুক নিন এবং মাথায় যা আসে তা লিখে ফেলুন। বই না দেখে লিখলে বুঝতে পারবেন কোন জায়গায় আপনি দুর্বল, কোথায় আরও কাজ করতে হবে। মনে রাখবেন, লেখা মানেই শেখার দ্বিতীয় ধাপ। আপনি যখন যা জানেন তা নিজের হাতে লিখবেন, তখন তা দ্বিগুণভাবে মনে থাকবে। রাতের দিকে পড়াশোনার চাপে নিজেকে ক্লান্ত লাগলে একটু হাঁটাহাঁটি করুন, হালকা সঙ্গীত শুনুন বা চা কফি পান করুন। মস্তিষ্ককে একটুখানি বিশ্রাম দিন। অনেক সময় ছোট একটা বিশ্রামই নতুন করে মনোযোগ ফিরিয়ে আনে। পড়াশোনা একটানা করলে মনোযোগ হারিয়ে যায়, তাই মাঝে মাঝে নিজের শরীর আর মনকে একটু আরাম দিন। ডে 4, অনুশীলন আর আত্মবিশ্বাস গড়ার দিন। চতুর্থ দিনে এসে আপনি আসলেই পড়াশোনার ছন্দে ঢুকে গেছেন। এখন আপনি জানেন কোন বিষয়গুলো আপনার শক্তি আর কোথায় একটু বাড়তি সময় দিতে হবে। আজকের দিনটি হল অনুশীলনের দিন, যেখানে আপনি যা শিখেছেন তা বাস্তবে প্রয়োগ করবেন।
এখন মুখস্থ নয়, বরং অনুশীলনের মাধ্যমে শেখা জিনিসগুলোকে আরও গভীরভাবে মস্তিষ্কে গেঁথে ফেলতে হবে। কারণ যতবার আপনি কোনো কিছু নিজের হাতে করবেন, নিজের কণ্ঠে বলবেন বা নিজের ভাষায় ব্যাখ্যা করবেন, ততবার সেটি আপনার মনে পাকা হয়ে বসে যাবে। দিনটা শুরু হোক আত্মবিশ্বাস নিয়ে। সকালে উঠে প্রথমে আগের ৩ দিনের নোটগুলো একবার দেখে নিন। তবে এটা শুধু চোখ বুলিয়ে দেখা নয়, বরং নিজের মনে করে ভাবুন আপনি এগুলো কতটা বুঝতে পেরেছেন। আজকের দিনটি আপনি নিজের শেখা যাচাইয়ের জন্য ব্যবহার করবেন। প্রতিটি বিষয় নিয়ে নিজের মতো করে ছোট্ট একটা পরীক্ষা নিন। হয়তো আপনি নিজেই প্রশ্ন লিখে ফেললেন বা পুরনো প্রশ্নপত্র থেকে কিছু বেছে নিলেন। নিজেকে সময় বেঁধে দিন, ধরুন আধা ঘন্টা বা ১ ঘন্টা। তারপর সেই প্রশ্নগুলোর উত্তর দিন, ঠিক যেন আপনি আসল পরীক্ষায় বসে আছেন। এই অভ্যাসটা আপনাকে বাস্তব পরীক্ষার মতো পরিস্থিতিতে রাখবে এবং আপনার মস্তিষ্ক ধীরে ধীরে সেই চাপের সাথে খাপ খাইয়ে নিতে শুরু করবে। আজকের দিনে আপনি যত বেশি অনুশীলন করবেন, তত বেশি আত্মবিশ্বাস বাড়বে। অনেক সময় আমরা ভাবি পড়া মুখস্থ থাকলেই যথেষ্ট, কিন্তু বাস্তবে অনুশীলন না করলে সেটা ঠিক সময়ে মনে আসে না। তাই আজকের লক্ষ্য হবে শুধু পড়া নয়, পড়া কাজে লাগানো। গণিতের সমস্যা সমাধান করুন, বিজ্ঞানের সূত্র মনে করে ব্যাখ্যা দিন, ইংরেজিতে রচনা লিখুন বা প্রশ্নের উত্তর গঠন করে লিখে ফেলুন। প্রতিটি অনুশীলন আপনার মনে আরও গভীর ছাপ ফেলবে। বিকেলে কিছুটা সময় রাখুন আগের দিনের দুর্বল দিকগুলো ঘষামাজা করার জন্য। যেখানে আপনি গতকাল আটকে গিয়েছিলেন, আজ সেখানে আবার ফিরে যান। দেখবেন আজকে সেই জায়গাটা তেমন কঠিন লাগছে না, কারণ আপনার মস্তিষ্ক গত কয়েকদিনে নতুন করে শক্তি অর্জন করেছে। আগের অচেনা সূত্র আজ পরিচিত হয়ে গেছে। পড়াশোনার আনন্দ আসলে এখানেই। যে বিষয় একসময় কঠিন মনে হতো, সেটাই একদিন সহজ হয়ে যায়। রাতে ঘুমানোর আগে আজকের দিনের কাজগুলো মনে মনে রিভিউ করুন। কোন বিষয়গুলো আপনি ভালোভাবে অনুশীলন করলেন, কোথায় এখনও উন্নতি দরকার, সব মনে করুন। তারপর নিজেকে একটা ছোট্ট প্রশংসা দিন, কারণ আপনি আজকের দিনটি সত্যি কাজে লাগিয়েছেন। প্রতিদিন নিজের এই ছোট ছোট উন্নতিগুলো একত্রিত হয়ে তৈরি করে বড় সাফল্য।
আজকের দিনটি তাই আপনার আত্মবিশ্বাসের দিন। ডে 5, নিজের দুর্বল দিককে শক্তিতে পরিণত করার দিন। পঞ্চম দিনে এসে আপনি এখন বুঝতে পারছেন পড়াশোনার গতি ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে। প্রথম 4 দিনের পরিশ্রম আপনাকে একটা দৃঢ় ভিত্তি দিয়েছে, আর আজকের দিনটি সেই ভিত্তির উপর দাঁড়িয়ে নিজের দুর্বল দিকগুলোকে শক্তিতে পরিণত করার দিন। প্রত্যেক শিক্ষার্থীরই কিছু না কিছু দুর্বল জায়গা থাকে। কোনো একটি অধ্যায়, কোনো সূত্র, কোনো বিষয় যা পড়তে গেলেই ভয় লাগে বা মনোযোগ ভেঙে যায়। আজকে সেই ভয় কাটানোর দিন। আজ আপনি নিজের সবচেয়ে দুর্বল জায়গাটাকে চিহ্নিত করবেন, তাকে আলাদা করে দেখবেন না, বরং তাকে জেতার পরিকল্পনা করবেন। দিনের শুরুটা করুন আত্মবিশ্বাস নিয়ে। সকালে উঠে সেই বিষয়টি ধরুন যেটা আপনি সবচেয়ে কঠিন মনে করেন। হয়তো সেটি অঙ্ক, হয়তো ইংরেজির গ্রামার, অথবা হয়তো ইতিহাসের তারিখগুলো। একে এড়িয়ে যাবেন না। অনেক সময় আমরা যে বিষয়টা ভয় পাই সেটিকেই বারবার এড়িয়ে চলি, কিন্তু তাতে ভয় আরও বেড়ে যায়। আজকে সেই ভয়টাকে সরাসরি মুখোমুখি হতে হবে। আপনি যখন সেই কঠিন বিষয়টা পড়া শুরু করবেন, তখন শুরুতে হয়তো কিছুই মনে থাকবে না, মনে হবে সব গুলিয়ে যাচ্ছে। কিন্তু নিজেকে থামাবেন না। আপনি যতবার পড়বেন, যতবার চেষ্টা করবেন, বিষয়টি ততটাই পরিষ্কার হয়ে যাবে। আজকের দিনটি ধৈর্যের পরীক্ষা। আপনি চাইলে একসাথে সব বুঝে ফেলবেন, তা সম্ভব নয়। একটু একটু করে এগোতে হবে। প্রতিটি পৃষ্ঠা, প্রতিটি লাইনে মনোযোগ দিতে হবে। যখনই দেখবেন কোনো জায়গায় আটকে যাচ্ছেন, তখন একবার চোখ বন্ধ করে শ্বাস নিন, তারপর আবার শুরু করুন। এইভাবে আপনি নিজের মস্তিষ্ককে স্থির রাখবেন এবং ধীরে ধীরে নিজের ভয়ের জায়গাগুলো জয়ের জায়গায় পরিণত করবেন। দিনের মধ্যভাগে কিছুটা সময় দিন পুনরাবৃত্তির জন্য। যেসব বিষয় গতকাল অনুশীলন করেছেন, সেগুলোর উপর আবার চোখ বুলিয়ে নিন। এই পুনরাবৃত্তি আপনাকে নিশ্চিত করবে যে আপনি আসলেই এগোচ্ছেন। মনে রাখবেন, শেখা কখনো একদিনে হয় না। এটি বারবার ফিরে গিয়ে পুনরায় বোঝার একটি প্রক্রিয়া। বিকেলে নিজের দুর্বল জায়গাগুলো নিয়ে নোট বানাতে পারেন। কোনো বইয়ের পৃষ্ঠা খুলে না দেখে নিজে নিজে যা মনে আছে লিখে ফেলুন। এতে আপনি বুঝতে পারবেন কোন জায়গায় আপনার ঘাটতি আছে। যেসব জায়গায় ভুল হচ্ছে সেগুলো আলাদা করে মার্ক করে রাখুন। আগামীকাল সেই ভুলগুলোই হবে আপনার শেখার কেন্দ্রবিন্দু। এইভাবে প্রতিদিন ছোট ছোট ভুলগুলো ধরে সংশোধন করলে একসময় আপনার শেখা নিখুঁত হয়ে যাবে।
রাতে যখন দিন শেষ করবেন, নিজেকে মনে করিয়ে দিন যে দুর্বলতা থাকা কোনো লজ্জার বিষয় নয়। বরং যারা নিজের দুর্বলতা বুঝে সেটার উপর কাজ করে, তারাই আসল শক্ত মানুষ। পড়াশোনায়ও তাই। আপনি আজ যেটাকে দুর্বলতা মনে করছেন, সেটাই কালকে আপনার শক্তি হয়ে যাবে, যদি আপনি ধারাবাহিকভাবে কাজ করেন। পড়াশোনা কেবল বই মুখস্থ করা নয়, এটি নিজের সীমাবদ্ধতা চিনে সেটাকে অতিক্রম করার একটি মানসিক খেলা।
ডে 6, পুনরায় রিভিউ আর আত্মবিশ্বাস গড়ে তোলার দিন। আজ আপনি পরীক্ষার আগে শেষের দিকের পথে এসে দাঁড়িয়েছেন। এই দিনটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ এখন পর্যন্ত আপনি যা পড়েছেন, যা শিখেছেন, সেগুলো একত্রে গুছিয়ে নেওয়ার সময় এসেছে। আগের 5 দিনের পরিশ্রম আজ বাস্তবে ফল দিতে শুরু করবে। আজকের দিনটি এমনভাবে ব্যবহার করতে হবে যেন আপনার মস্তিষ্কে শেখা সমস্ত বিষয় এক জায়গায় গেঁথে যায়, কোনো কিছুই যেন ছড়িয়ে না থাকে। পরীক্ষার আগে যে মানসিক স্বচ্ছতা দরকার, সেটা তৈরি করার দিন আজ। তাই আজকের লক্ষ্য হবে যা কিছু শিখেছেন সেটাকে আর একবার নিজের মনে স্থায়ী করে নেওয়া।
দিনের শুরুটা হোক একদম শান্তভাবে, কোনো তাড়াহুড়ো নয়, কোনো নতুন অধ্যায় নয়। আজ নতুন কিছু শেখার দরকার নেই। আজকের কাজ হলো আগের সব কিছুর মধ্যে সংযোগ তৈরি করা। সকালে উঠে প্রথমেই একটা কাগজ নিন এবং নিজের পড়া বিষয়গুলোর তালিকা লিখুন। তারপর ভাবুন, কোন অংশগুলো এখনও পুরোপুরি আত্মবিশ্বাসের সঙ্গে মনে রাখতে পারছেন না। সেই অংশগুলোকে পুনরায় পড়ুন, কিন্তু মুখস্থ করার জন্য নয়, বোঝার জন্য। যখন আপনি কোনো বিষয় বারবার পড়বেন বোঝার জন্য, তখন সেটি মস্তিষ্কে শক্তভাবে গেঁথে যায়।
আজকের দিনে আপনি নিজের তৈরি করা নোটগুলো কাজে লাগাতে পারেন। আগে যেসব পয়েন্ট লিখেছিলেন, যেগুলো আপনাকে সাহায্য করেছিল, সেগুলো আবার পড়ে ফেলুন। আপনার তৈরি করা সারাংশগুলোই আজ সবচেয়ে বড় সহায়ক হবে। বারবার বই খুলে পড়ার দরকার নেই, বরং নিজের লেখা দেখুন, কারণ সেটাতেই আপনার শেখার প্রতিফলন রয়েছে। এই অভ্যাসটা পরীক্ষার ঠিক আগে মস্তিষ্কের মধ্যে এক ধরনের স্থিরতা নিয়ে আসে।
দুপুরে একটু সময় দিন মক টেস্ট বা নিজে তৈরি করা প্রশ্নোত্তর সমাধানে। ধরুন, আপনার পরীক্ষা যদি আগামীকাল হয়, তাহলে আজ যেন আপনি একটি ছোট্ট পরীক্ষার পরিবেশ তৈরি করেন।
নিজের ঘরে বসে নির্দিষ্ট সময়ের মধ্যে প্রশ্নের উত্তর দিন। সময় মেপে কাজ করুন। এতে আপনার মস্তিষ্ক বাস্তব পরীক্ষার মতো কাজ করতে শিখবে। আজকের এই রিহার্সালটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনার মনে থাকা সব কিছুকে একত্রে সংযোগ করবে এবং আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে। দিনের মধ্যভাগে আপনি একটু বিশ্রাম নিন। ক্লান্ত লাগলে ছোট একটা হাঁটাহাঁটি করুন, পানি পান করুন, হয়তো হালকা চা খান। আপনার শরীর এবং মস্তিষ্ক দুটোই একসাথে কাজ করছে এই পুরো সপ্তাহ জুড়ে, তাই তাদের একটু বিশ্রাম দেওয়া জরুরি। আপনি যদি বিরতি না নেন, তাহলে পড়ার আগ্রহ হারিয়ে ফেলবেন এবং মনোযোগও নষ্ট হবে। মনে রাখবেন, বিশ্রাম মানেই অলসতা নয়, বরং বিশ্রাম হল শক্তি পুনরুদ্ধারের অংশ। বিকেলে আবার আগের দিনের ভুলগুলো চেক করুন। যেসব জায়গায় দ্বিতীয় বা তৃতীয় দিনে আপনি আটকে গিয়েছিলেন, আজ সেগুলো একবার দেখে নিন। এই ছোট্ট রিভিউটাই পরীক্ষার আগে আপনাকে নিখুঁত প্রস্তুতি দেবে। আপনি যখন নিজের পুরনো ভুলগুলো ঠিক করে ফেলবেন, তখন আপনার আত্মবিশ্বাস অনেক বাড়বে। রাতে দিনের সব কিছু শেষ করার পর নিজের শেখা বিষয়ে একবার চোখ বন্ধ করে ভাবুন। এক এক করে বিষয়গুলো মনে করার চেষ্টা করুন, বই না দেখে। মস্তিষ্ককে সক্রিয় রাখুন এবং যখন কোনো বিষয় সহজে মনে পড়বে না, তখন ভয় পাবেন না, বরং খুশি হন, কারণ আপনি বুঝতে পারছেন কোথায় ঘাটতি আছে। এটা ঠিক যেন শরীর চর্চা করার মতো। প্রতিদিন অনুশীলন করলে শরীর যেমন শক্ত হয়, তেমনি প্রতিদিন রিভিউ করলে মস্তিষ্কও ততটাই শক্তিশালী হয়।
Day 7, পরীক্ষার আগের দিন, আত্মবিশ্বাস, শান্ত মন আর শেষ প্রস্তুতির দিন। 7 দিন আগে শুরু করা যাত্রাটা আজ এসে পৌঁছেছে শেষ প্রান্তে। এই এক সপ্তাহে আপনি যত পরিশ্রম করেছেন, যতটা শৃঙ্খলাবদ্ধ থেকেছেন, আজ তার ফল গুছিয়ে নেওয়ার সময়। আজকের দিনটি আর নতুন কিছু শেখার জন্য নয়, বরং যা কিছু শিখেছেন তা মনে স্থির করার জন্য। অনেকেই পরীক্ষার আগের দিন আতঙ্কে ভোগে, সারা রাত জেগে থেকে বই খুলে বসে যেন শেষ মুহূর্তে সব মুখস্থ করে ফেলবে। কিন্তু বাস্তবতা হলো, আজকের দিন মস্তিষ্ককে বিশ্রাম দেওয়ার দিন। আপনি যদি এখনই নিজের মস্তিষ্কে অতিরিক্ত চাপ দেন, তাহলে পরীক্ষার সময় তা ঠিকভাবে কাজ করবে না।
আজকের কাজ হলো আত্মবিশ্বাস ধরে রাখা, মনে শান্তি আনা এবং নিজের প্রস্তুতিতে বিশ্বাস রাখা।
সকালে ঘুম থেকে ওঠার পর প্রথমেই নিজেকে বলুন, আমি প্রস্তুত। কারণ আপনি সত্যিই তাই। 6 দিনের ধৈর্য, অনুশীলন, রিভিউ আর অধ্যবসায়ের ফল আজ আপনার ভেতরে জমে আছে।
সকালে কোনো নতুন বই খুলবেন না, বরং নিজের তৈরি করা নোট বা সারাংশ একবার চোখ বুলিয়ে দেখুন, সেটুকুই যথেষ্ট। নিজের হাতে লেখা জিনিস মস্তিষ্কে দ্রুত সংযোগ তৈরি করে, তাই এগুলো একবার দেখা আপনার মনে থাকা তথ্যগুলো আরও দৃঢ় করবে। তারপর কিছু সময় দিন নিজেকে, একদম হালকা মন নিয়ে হাঁটুন, চা খান, জানালার পাশে বসে একটু বাতাস নিন। নিজের মধ্যে শান্তি আনুন, কারণ শান্ত মস্তিষ্কই সবচেয়ে শক্তিশালী অস্ত্র। আজ কোনো কিছু মুখস্থ করার দরকার নেই, আপনি যা জানেন সেটাই যথেষ্ট। নিজের মনের ভেতর এই কথাটা স্থায়ী করে দিন। পরীক্ষার আগের দিন আপনি যত বেশি শান্ত থাকতে পারবেন, পরদিন পরীক্ষার হলে আপনার মন তত বেশি পরিষ্কারভাবে কাজ করবে।
দুপুরের দিকে চাইলে হালকা একটা রিভিউ করতে পারেন, তবে সেটা হবে শুধুমাত্র চোখ বুলিয়ে দেখা।
নতুন করে কোনো অধ্যায় পড়ার চেষ্টা করবেন না। নতুন কিছু শেখার চেষ্টা আজ ভুল সিদ্ধান্ত হবে। বরং আগের জানা জিনিসগুলো একবার মনে করার চেষ্টা করুন, যেন সেগুলো আরও স্থায়ী হয়। একটা কাগজে লিখে ফেলতে পারেন যেসব বিষয় এখনও মনে একটু ঝাপসা। শুধু লিখে রাখবেন, মুখস্থ করবেন না। এইভাবে মস্তিষ্কে সেই বিষয়গুলোর একটি পরিষ্কার ছাপ তৈরি হবে।
বিকলের দিকে বই বন্ধ করে দিন।
নিজেকে পুরোপুরি বিশ্রাম দিন। একটু গান শুনুন, পরিবারের সঙ্গে সময় কাটান বা প্রিয় কোনো সিনেমার কিছু অংশ দেখে নিন। মনকে আনন্দে রাখুন, কারণ পরীক্ষার আগে মন খারাপ বা দুশ্চিন্তা করার মানে নিজের শেখাকে দুর্বল করে ফেলা। আপনার শেখা, আপনার প্রস্তুতি সবই এখন ভেতরে কাজ করছে। শুধু তাকে শান্তভাবে প্রকাশ করার সুযোগ দিন। রাতে পরীক্ষার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে ফেলুন। কলম, প্রবেশপত্র, বোর্ড রোল নম্বর, ঘড়ি সব ঠিক আছে কিনা দেখে নিন। এর ফলে সকালে দৌড়ঝাঁপ করতে হবে না, মনও স্থির থাকবে। তারপর রাতের খাবার খান হালকা করে, অতিরিক্ত ভারী কিছু খাবেন না। ঘুমাতে যাওয়ার আগে নিজের মনে বলুন, আমি পড়েছি, আমি প্রস্তুত, আমি পারব।
এই তিনটি বাক্য আপনার মস্তিষ্কে আত্মবিশ্বাসের আগুন জ্বালিয়ে দেবে। আজ রাতে অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমান। অনেকেই ভাবে পরীক্ষার আগের রাতে কম ঘুমানো মানেই বেশি প্রস্তুতি, কিন্তু এটা ভুল ধারণা। গবেষণায় দেখা গেছে, ঘুম কম হলে মস্তিষ্কের স্মৃতি ও মনোযোগের ক্ষমতা কমে যায়। আপনি গত 6 দিন যেভাবে নিয়মিত চেষ্টা করেছেন, তার পূর্ণ শক্তি প্রকাশ পাবে শুধুমাত্র যদি আপনি আজ ভালো ঘুমান। ঘুমের সময় আপনার মস্তিষ্ক আগের পড়াগুলোকে গুছিয়ে রাখে, তাই বিশ্রামই হল আজকের সবচেয়ে বড় প্রস্তুতি। সকালের সূর্য ওঠার সঙ্গে সঙ্গে নতুন উদ্যমে দিন শুরু করুন। আয়নার সামনে দাঁড়িয়ে হাসুন, নিজের চোখে তাকিয়ে বলুন, আমি পারব। আপনি যা কিছু শিখেছেন তা এখন আপনার ভেতরে আছে, আপনি প্রস্তুত। পরীক্ষার হলে গিয়ে প্রথম প্রশ্ন দেখেই ভয় পেয়ে যাবেন না। গভীর শ্বাস নিন, এক সেকেন্ড থামুন, তারপর উত্তর লেখা শুরু করুন। আপনার মস্তিষ্ক ঠিকই কাজ করবে, কারণ আপনি পুরো সপ্তাহ ধরে তাকে প্রস্তুত করেছেন। আজকের দিনটি শুধু প্রস্তুতির নয়, নিজের উপর বিশ্বাস রাখার দিন। এখন থেকে ভয়, উদ্বেগ, সন্দেহ সব দূরে সরিয়ে রাখুন। আপনি যে সময়, পরিশ্রম আর একাগ্রতা এই 7 দিনে দিয়েছেন, সেটাই আপনাকে অন্য সবার থেকে আলাদা করে দিয়েছে। আপনার হাতে যা আছে সেটাই যথেষ্ট। আপনার মাথায় যা আছে সেটাই আপনার শক্তি।
দিনের শেষে বই বন্ধ করে এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করুন।
মনে মনে ফিরে দেখুন গত 7 দিনের যাত্রাটা। কিভাবে আপনি শুরু করেছিলেন, কিভাবে ধীরে ধীরে এগিয়েছেন, কতটা উন্নতি করেছেন। এক মুহূর্তের জন্য নিজের প্রতি গর্ব অনুভব করুন, কারণ সফলতা মানে কেবল ভালো ফল নয়। সফলতা মানে চেষ্টা চালিয়ে যাওয়া, ভয় না পাওয়া আর নিজের ওপর আস্থা রাখা। এখন আপনার সব প্রস্তুতি শেষ। আগামীকাল যখন আপনি পরীক্ষার হলে যাবেন, মনে রাখবেন, আপনি যে পথ হেঁটে এসেছেন সেই পথটাই আপনার সাফল্যের প্রতীক। আপনি যতটা পরিশ্রম করেছেন তার ফল নিশ্চয়ই ভালো আসবে। তাই হাসুন, শান্ত থাকুন আর আত্মবিশ্বাস নিয়ে লিখতে বসুন।